কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়কের হিমছড়িতে যাত্রা শুরু করল গোল্ড স্যান্ডস গ্রুপের বহুল প্রতীক্ষিত চার তারকামানের হোটেল বেস্ট ওয়েস্টার্ন বে প্লাস হিলস। আর উদ্বোধনকে ঘিরে হোটেলটিতে বসেছিল তারকা শিল্পীদের মিলন মেলা। পাহাড় আর সমুদ্রের ব্যতিক্রমী মেলবন্ধনে গড়া দক্ষিণ এশিয়ার অন্যতম এই হোটেলটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্রভিত্তিক বিখ্যাত হোটেল চেইন বেস্ট ওয়েস্টার্ন। সকালে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে দিনব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়। এরপর নানা আয়োজন ছিল সারাদিনে। ছিল মিউজিক্যাল বারবিকিউ নাইট এবং সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত চিত্রনায়ক ওমর সানি বলেন,
পরিবর্তন যেরকম আমরা বিগত আমলে কক্সবাজারকে যেভাবে চেয়েছিলাম অল ওভার ওয়ার্ল্ডে, এটা কিছুই হয়নি। একদম স্পষ্ট করে বলি, এটা কিছুই হয়নি। আর দেখুন, আপনারা সার্চ দিয়ে দেখবেন যে পাতায় একটা জায়গা আছে থাইল্যান্ডের, এতটুকু একটা জায়গা, আমার মনে হয় যে এটা একটা, এটাকে মানে আমি কোনো কাতারে ফেলতে পারবো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় লংগেস্ট বিচ দেওয়ার পরও আমরা বাঙালিরা হতভাগা, আপনার কপালেও হতভাগা, আমার কপালেও হতভাগা, আমরা আসলেই হতভাগা। এত বড় সমুদ্র সৈকত পৃথিবীতে যদি থাইল্যান্ডের কিংবা মালয়েশিয়াতে কিংবা অন্য জায়গায় থাকতো, তারা আমার মনে হয় সি বিচ দিয়েই পুরো অর্থনৈতিক একটা অবস্থান পৃথিবীটাকে তৈরি করতে পারতো। কিন্তু ওই যে আমরা হতভাগা, এই হতভাগা থেকে এই টাইটেলটা কিভাবে মানে বাদ দেওয়া যায়, হতভাগা এই টাইটেলটা, এটার জন্য আমরা এদেশের মানুষ গর্ব করি, বাঙালি আমরা এটা গর্ব করি। That's it. আমাদের ওই যে খান আতা রহমান সাহেব ছবি বানিয়েছিলেন না, আবার তোরা মানুষ হ, তা আমাদের সেই মানুষটাই হইতে হবে। তাহলেই দেখবেন এই দেশটা ভালো হবে। এবং এই আমাদের যে আপনি বলছেন না লংগেস্ট বিচ, এইটা অনেক বড় জায়গায় নিয়ে যাব, সে প্রত্যাশা করছি ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানের সাথে আমি আগাগোড়াই জড়িত ছিলাম, এখনো আছি। আমি এটার চিফ অ্যাডভাইজার হিসাবে ভীষণভাবে প্রাউড ফিল করছি যে এরকম একটি মানে ভিআইপি পজিশনে, যেখানে নাকি যে একটা লোকেশন আমরা চুজ করেছি, আমাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে দীর্ঘদিন পর এই বে হিলস উদ্বোধন হয়েছে। এটা মানে আল্লাহ রহমত ছাড়া আমি আর কিছুই বলবো না। আর হোপফুলি দেখুন, ভালোবাসাটা দুই ক্ষেত্রেই আসে। ওই যে আমাদের সিও সাহেব একটু আগে বলতেছিলেন যে মূলত সাগর এবং পাহাড়ের যে মেরুবন্ধন, তা আমি সবসময় খালি এই কথাটাই বলি যে এরকম একটা পজিশনে আমাদের বে হিলস দাঁড়িয়ে আছে এবং এই জায়গাটার থেকে যারা নাকি ক্লায়েন্টরা অবস্থান করবে, তারা পাহাড়কেও পাচ্ছে, তারা সাগরকেও পাচ্ছে এবং দারুণভাবে কিছু উপভোগ করতে পারবে। এবং আপনারা জানেন বেস্ট ওয়েস্টার্ন মানে যে ধরনের অল ওভার ওয়ার্ল্ডে এটা এই চেনটা যে ধরনের ওয়ার্ক করে, আপনাদের এটা মানতেই হবে। আমরাও এটা মানি যে এটা একটা ক্লাস কোম্পানি না হলে এটা তারা কখনই জড়িত হয় না। সো একটা ক্লাস পজিশনে আমাদের বে হিলস যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ আমরা গোল্ডস্যান্ডসে যারা দায়িত্বে কাজ করছি, আমাদের চেষ্টা থাকবে যে অদূর ভবিষ্যতে যারা বাঙালি, বাংলা ভাষাভাষী যারা আছে, যারা ফরেন গেস্ট আছে, তারা একটা ভালো সেবা পাবে এবং বিহেভিয়ার, সুন্দর বিহেভিয়ার আশা তারা ডেফিনেটলি করবে এবং সেটা আমরা করার চেষ্টা করব। হোপফুলি আমাদের আরও কয়েকটা প্রজেক্ট আছে কক্সবাজারে। আমরা চাই যে কক্সবাজারে ইনশাল্লাহ একটা সময় গিয়ে গোল্ডস্যান্ডস এরকম একটা প্রেজেন্ট করবে যে কক্সবাজার মানেই হচ্ছে গোল্ডস্যান্ডস, কক্সবাজার মানেই হচ্ছে গোল্ডস্যান্ডস। এটা আমরা প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। আর ডেফিনেটলি আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আপনাদের মাধ্যমেই কিন্তু ক্লায়েন্টরা এটার পরিচিতির জায়গাটা চলে আসবে ডেফিনেটলি। এবং সাগরে কে না আসতে চায় বলেন, ভালোবাসার জায়গা, পাহাড়কে কে না ভালোবাসে ডেফিনেটলি। আর সেই ভালোবাসাটা যদি এরকম একটা মানে পজিশনে বে হিলস দাঁড়িয়ে আছে, সেখানে যদি না আসেন তাহলে ডেফিনেটলি মিস করবেন, এটা আমার পয়েন্ট অফ ভিউতে। আর প্রেম আর ভালোবাসা তো একসাথেই যদি করে যদি কথা বলি, তাহলে তো ডেফিনেটলি বে হিলস আপনাদের ফার্স্ট চয়েস হবে। কোর্স এটা তো সেবার মানটা তো সেটা থাকতেই হবে, এই কারণে যে আমরা যে ধরনের পিপল দিয়ে পরিচালনা করছি তারা কিন্তু আমি মনে করি ক্লাস, হান্ড্রেড পার্সেন্ট ক্লাস। এবং আমার মনে হয় যে আরও যে প্রজেক্ট আমরা করছি বে বে সেন্স বে মানে বে মেরিনা যে আছে, এটা একটা বিগেস্ট সারপ্রাইজ বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। আপনারা ওয়েট করেন এবং বিগেস্ট সারপ্রাইজটা ইনশাল্লাহ আগামীর অদূর ভবিষ্যৎ বাংলাদেশে সেটা আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোল্ড স্যান্ডস গ্রুপের সিইও, প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা, স্থানীয় প্রশাসন সহ সামাজিক ও ব্যবসায়িক নেতৃবৃন্দ। হোটেলের নানা বিষয় তুলে ধরে বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলসের সিইও শাহাদত হোসেন বাহার বলেন,
আসসালামু আলাইকুম, আমি Shahadat Hossain Bahar, C E O Gold Sands Group থেকে আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা এবং আমাদের সম্মানিত অতিথিরা, আজকের এই ঐতিহাসিক মুহূর্ত গোল্ড স্যান্ডস গ্রুপের একটা ঐতিহাসিক প্রজেক্ট বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলসের শুভ উদ্বোধনে আপনাদেরকে আমাদের সাথে পেয়ে গোল্ড স্যান্ডস গ্রুপ আপনাদের প্রতি জানাচ্ছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সবসময় গোল্ড স্যান্ডস গ্রুপের পাশে থাকবেন এবং যাতে আমরা গোল্ড স্যান্ডস গ্রুপ বাংলাদেশ পর্যটনে এবং মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যেতে পারি। আপনারা সবাই জানেন, ছোটবেলা থেকে আমরা জেনেছি হিমছড়ি পাহাড় এবং সমুদ্রের একমাত্র মেলবন্ধন হচ্ছে বাংলাদেশের এই হিমছড়ি, এবং এই মেলবন্ধনই গোল্ড স্যান্ডস গ্রুপ তৈরি করেছে কক্সবাজার তথা দক্ষিণ এশিয়ার অন্যতম আন্তর্জাতিক মানের হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলস, যেখানে আপনার রুমে বসেই সমুদ্র এবং পাহাড়ের অবারিত সৌন্দর্য আপনি অনুভব করতে পারবেন। পাশাপাশি ইন্টারন্যাশনাল হোটেলের যে হসপিটালিটি, সেটা বাড়তি সবাইকে অনুপ্রেরণা যোগাবে, যাতে ইন ফিউচারে ব্র্যান্ডিং বাংলাদেশ হিসাবে গোল্ড স্যান্ডস গ্রুপ বিশেষ ভূমিকা রাখতে পারে এবং ট্যুরিস্টদের সিকিউরিটি, ফুড এবং ফ্যাসিলিটিস এগুলি যাতে বিশ্বমানের হয়। আমাদের দেশ থেকে অনেক বৈদেশিক মুদ্রা বিদেশে চলে যাচ্ছে, because আমাদের থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এসব ট্যুরিজমে অনেক বেশি ফ্যাসিলিটিস তারা প্রোভাইড করে। এখন থেকে বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলস সেই সুবিধাগুলি নিয়ে আসবে, যাতে বৈদেশিক মুদ্রা এদেশেই থাকে এবং বাংলাদেশের জিডিপিতে এই বাংলাদেশের ট্যুরিজম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের কক্সবাজার এখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়েছে। এখন থেকে আশা করি বিদেশিরা এদেশে ঘুরতে আসবে। ওয়ার্ল্ডের লংগেস্ট সি বিচ, এগুলি তারা অপারভাবে অনু অনুভব করবে এবং দেশের টাকা দেশেই থাকবে, যাতে আমাদের এখানে ট্যুরিজমকে কেন্দ্র করে অনেক বড় একটা শিল্প গড়ে ওঠে। আমাদের আমরা যেমন বাংলাদেশে সবচেয়ে আমরা ইনভেস্টমেন্ট হচ্ছে সবচেয়ে পর্যটনে গোল্ড স্যান্ডস গ্রুপের। আমরা আজকে যে কক্সবাজারের যে বেস্ট হোটেল বেস্ট ওয়েস্টার্ন plus উদ্বোধন করলাম, এটার পাশাপাশি আপনারা শুনলে খুশি হবেন, কলাতলিতে কক্সবাজারের অন্যতম আর একটা বেস্ট হোটেল বে স্যান্ডস, তার কাজ এগিয়ে চলছে এবং ইনশাল্লাহ আপনাদের এখানেই ঘোষণা করছি, আগামীতে ইনানিতে gold sands group seven star হোটেলের পরিকল্পনা হাতে নিয়েছে। এটার নাম দিয়েছে ইনানি বে মেরিনা।
উদ্বোধন অনুষ্ঠানকে ঘিরে বিনোদন জগতের তারকাদের মিলন মেলা ঘটে। সেখানে উপস্থিত ছিলেন চিত্রনায়ক ওমর সানি, অভিনেতা দীপা খন্দকার, নীলাঞ্জনা নীলা, বারিশ হক, কণ্ঠশিল্পী বাঁধন সরকার, পূজাসহ অনেকেই। হোটেলের প্রতিটি সুইট থেকে পাহাড় ও সমুদ্রের অবারিত সৌন্দর্য উপভোগ করার সুযোগ থাকায় এটি এখন পর্যটন নগরী কক্সবাজারের নতুন আকর্ষণ হিসেবে দেখা যাচ্ছে। B D world news desk.